সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দেখো, আবার একটি ফিজিক্সের শর্টকাট নিয়ে তোমাদের সামনে হাজির। সাতাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অর্থাৎ কত? তিনশো কেলভিন। ধর তক্তা মার পেরেক সূত্র দেখো, তাপমাত্রার পরিবর্তন চেয়েছে, দুইটা ইটা দেওয়া আছে, একটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ, আর একটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট অর্থাৎ জিরো পয়েন্ট সিক্স। ক্লিয়ার একদম? তাহলে ডেল টি ইকুয়াল টু আমার সূত্র কি? তাপমাত্রার পরিবর্তন থাকলে del eta, del eta into কি টি ওয়ান, অর্থাৎ উৎসের তাপমাত্রা অবশ্যই দেখো দেওয়া আছে কত, সেটা তিনশো kelvin. Clear? Divided by one minus eta one into one minus eta two. Clear? Okay fine. তাহলে ডেল ইটা অর্থাৎ কি জিরো পয়েন্ট ফাইভ এবং জিরো পয়েন্ট সিক্স এর পার্থক্য কত? Zero point one into T one এর মান কত? টি ওয়ান এর মান তিনশো কেলভিন, আমি বসাই দিব কত? তিনশো কেলভিন। Very good. তাহলে ওয়ান মাইনাস ইটা ওয়ান অর্থাৎ কি ওয়ান থেকে এটা বাদ দিলে কত থাকে? জিরো পয়েন্ট ফাইভ, ওয়ান থেকে এটা বাদ দিলে কত থাকে? Zero point four. Clear? তাহলে জিরো পয়েন্ট ফাইভ এবং জিরো পয়েন্ট ফোর কে গুণ করলে কত হয়? চার পাঁচা কুড়ি, অর্থাৎ zero point two zero. Fine. এটা এটা দিয়ে কাটাকাটি করলে কত হয়? দুই। এটা দিয়ে কাটাকাটি করলে কত হয়? দেড়শো। তাহলে খুবই মজার ট্রিক্সে এটা হচ্ছে কত? দেড়শো কেলভিন অ্যান্সার। এটা কোথায় আসছে দেখো, খুলনা ইউনিভার্সিটি, সাস্ট, রুয়েট এবং চুয়েট। তাই এই ধরনের সকল কোশ্চেন পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকো। ধন্যবাদ।